যারা কম বাজেটের মধ্যে নোয়া স্কয়ার চায় তাদের জন্য এই গাড়িটা বেস্ট অপশন হবে। চকলেট লেদার ইন্টেরিয়র, সিটগুলো ক্যাপ্টেন সিট, মাঝখানে সিট হচ্ছে গুটি ফেব্রিক, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল আছে। স্কোয়ারের ইন্টেরিয়রটা খুবই সুন্দর, হ্যারিয়ারের মতো, ভিতরে সব chocolate colour leather interior. 7 সিটারের মধ্যে সবচেয়ে আরামদায়ক যদি গাড়ি বলতে যাই, আলফার্ডের পরে মনে হয় নোয়া বাই স্কয়ার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা নোয়া স্কয়ার খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমি রয়েছি কেএস কারভ্যালিতে, একটা নোয়া স্কয়ার পেয়েছি। চলেন একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে এই শোরুমের লুৎফর ভাই রয়েছেন, একটু ডিটেলস আপনাদেরকে জানাই। লুৎফর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাইয়া আপনাদের এই নোয়ার একটু ডিটেলস আমাদেরকে বলেন না।
যারা কম বাজেটের মধ্যে নোয়া স্কয়ার চায় তাদের জন্য এই গাড়িটা বেস্ট অপশন হবে, কারণ কম বাজেট হলেও আপনারা পাবেন হচ্ছে স্কয়ার সবচেয়ে হাই গ্রেড গাড়ি। এটা হচ্ছে জিআই প্রিমিয়াম গ্রেডের স্কয়ার, এটার উপরে কোনো গ্রেড হয় না।
আচ্ছা, হুম হুম হুম
এটা আমরা যাই জানি যে স্কয়ারে জিআই প্রিমিয়াম যা যা প্যাকেজ থাকবে সবই আছে। দুই দরজা পাওয়ার, চকলেট লেদার ইন্টেরিয়র, সিটগুলো ক্যাপ্টেন সিট, মাঝখানে সিট হচ্ছে গুটি ফেব্রিক চকলেটের।
হুম হুম এইটা মডেলটা কত?
আর এটার মডেল হচ্ছে 2016-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, আপনি কন্ডিশনটা বলছিলেন, তো এইগুলো কোনো কিছু চেঞ্জ করা পেয়েছেন আপনি?
সামনে হেডলাইট, গ্রিল যা আছে একদম গাড়ির সাথে কোনো কিছু নেই। এমনকি সামনে পেছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল আছে।
আচ্ছা
এবং গাড়িতে কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ টাগ কিছু নেই, কোনো রঙেরও প্রয়োজন নেই একদম।
আচ্ছা, টায়ার কন্ডিশন কি অবস্থা চারটার?
টায়ার কন্ডিশন খুবই ভালো আছে, ইয়োকোহামা টায়ার লাগানো আছে, একদম জাপানি টায়ারই আছে এবং খুবই ভালো কন্ডিশনে আছে।
ওকে, আমরা যদি ভিতর সাইডটা যদি দেখি, এটা হচ্ছে পুশ স্টার্ট।
হ্যাঁ, জিআই প্রিমিয়ামে স্কোয়ারের ইন্টেরিয়রটা খুবই সুন্দর, হ্যারিয়ারের মতো, ভিতরে সব চকলেট কালার লেদার ইন্টেরিয়র, সাইডে নিকেল ফিনিশিং আছে এবং দুইটা দরজায় পাওয়ার আছে।
হুম,
এবং যে ড্রাইভিং সিট বা প্যাসেঞ্জার সিট সবগুলোই হচ্ছে মাঝখানে চকলেট লেদারের গুটি ফ্যাব্রিকের ইন্টেরিয়র এবং সিট হিটার অপশন আছে। সামনে দুইটা সিট চাইলে হিট করে বসতে পারবে তারা।
আচ্ছা, আর এই পাশে যদি
এবং পিছনের সিটগুলো হচ্ছে ক্যাপ্টেন সিট পাবে, চাইলে এই হাতলগুলো উঠিয়ে রাখতে পারবে বা নামিয়ে রাখতে পারবে। 7 সিটারের মধ্যে সবচেয়ে আরামদায়ক যদি গাড়ি বলতে যাই, আলফার্ডের পরে মনে হয় নোয়া বাই স্কয়ার। আমরা যতই অন্যান্য 7 সিটের কথা বলি না কেন, বাট অ্যাকচুয়াল কমফোর্টেবলের গাড়ি হচ্ছে নোয়া বাই স্কয়ার।
হুম হুম হ্যাঁ, এইটা কিন্তু ঠিকই বলেছেন।
এবং এই গাড়িটা যেহেতু হাইব্রিড, হাইব্রিড গাড়িতে আপনারা মাইলেজ খুবই ভালো পাবেন। এটা আপনার সিএনজি বা এলপিজি কোনো কিছু করার প্রয়োজন নেই।
হুম হুম, অনেকেই না এই আমাকে ফেসবুকে অনেকেই কমেন্ট করেছেন যে ঢাকা মেট্রো চ সিসি যত বেশি হয় তো এইটার ট্যাক্সটা কত হয়,
না, ট্যাক্সটা ওই 30,000ই থাকে। সিসি আপনার যদি এটা 2400 হইতো বা 5000ও হতো, তাও 30,000 আয়কর থাকতো।
কারণ ঢাকা মেট্রো চ এই জন্য।
হ্যাঁ, ঢাকা মেট্রো চ এর জন্য।
হুম হুম, আচ্ছা, আমরা যদি এইখান থেকে যদি সিলিংটা যদি একটু দেখি।
হ্যাঁ, সিলিংটা যে এটা জিআইপিএম হওয়ার কারণে কিন্তু মাঝখানে যে এসি বাটনগুলো আসছে সেটা টাচ আসছে এবং দুই পাশে স্পিকার আসছে এবং এটা সেন্ট্রাল এসি।
হুম,
এবং গাড়ির প্রতিটা গ্লাসে কিন্তু যে কার্টেনের সিস্টেম আছে, কার্টেনটা খোলা আছে, যদি আপনারা চান কার্টেন লাগাই নিতে পারেন।
আচ্ছা, এটা থেকে হাওয়া মেশিন জেল পেয়েছেন নাকি স্পেয়ার চাকা পেয়েছেন?
না, এটার সাথে স্পেয়ার টায়ার এসেছে, ফুল স্পেয়ার টায়ার, এটা নিচেই আছে স্পেয়ার টায়ারটা, একদম নতুনের মতোই কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো আমরা এই পাশ থেকে যদি দেখি, এই পাশে আপনি যেমনটা বললেন চারটা টাকা টায়ারই দেখতে পাচ্ছি, হ্যাঁ একই সেম কন্ডিশনটাই রয়েছে। এবং এই পাশ থেকে যদি দেখি, ও আপনি তো ডোর অফ করে রেখেছেন।
হ্যাঁ, দরজাটা পাওয়ার অফ করে রাখা আছে। হ্যাঁ।
আচ্ছা, কারণ অনেকে হচ্ছে ধরে একটু টান দেয়, বুঝে না, না বুঝে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু হ্যাঁ কাস্টমার আসে বারবার দেখে, এই জন্য পাওয়ারটা অফ করে রাখা।
আচ্ছা, এই পাশে যদি আমরা সিলিংটা যদি দেখাই, না আপনার যে গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছি, কন্ডিশন একেবারে নতুনের মতোই রয়েছে। এবং এখানে স্টিকার দেখতে পাচ্ছি, এই স্টিকারগুলো এখনও রয়েছে।
এই গাড়িগুলো, এই জায়গাগুলো কোনো রং বা কোনো টাচ আপ হাত দেওয়া হয়নি, স্টিকারগুলো একদম অক্ষত অবস্থায় আছে। দেখেন, এই পাশে স্টিকারগুলো একদম নতুনের মতো।
হুম হুম হুম। এবং কি গাড়ির ভিতরে যে গ্লাসের স্টিকার সেটাও দেখতে পাচ্ছি অক্ষত রয়েছে কোনো। আচ্ছা, এটার ইঞ্জিন রুমটা যদি আমাকে দেখান। আপনারা যখন নিয়ে আসছেন আপনারা তো আপনাদের মতো চেক আপ করেন।
আমরা তো অবশ্যই হাইব্রিড গাড়ি কেনার আগে আমরা আমাদের মতো চেক আপ করি, তারপরও কাস্টমার যদি চায় তাদের মনের মতো ইচ্ছা মতো যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারে, তা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই।
হুম হুম। আচ্ছা, আমাকে এবার একটু বলেন তো, আপনারা যখন চেক করেছেন, এটার কন্ডিশন তো আপনি যেরকম পেয়েছেন, কাস্টমার তো চেক করলে যদি টুকটাক কোনো কাজ বের হয়, যদি মনে হয়,
যদি কোনো কাজ বের হয় আমরা অবশ্যই করে দিব। আর আপনি যখন চেক করাবেন, যদি সার্ভিস সেন্টারতে বলে যে ইঞ্জিনের প্রবলেম, গিয়ার বক্সের প্রবলেম বা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট আছে, গাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো ঠিক থাকলে ইনশাল্লাহ আপনারা গাড়ি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর যদি টুকটাক কোনো কাজ বের হয় সেটা কি আপনি করে দেবেন নাকি এটা কি এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে?
না, ওগুলো সব আমি নিজে খরচ করে দিব। না না, এক্সট্রা কোনো পেমেন্ট দেওয়া লাগবে না।
আচ্ছা, সো এটার পেপারস আপনি আপনারা কেমন পেয়েছেন?
এটা পেপারটা আছে 26 সাল 27 সাল কমপ্লিট আছে, ট্যাক্স টোকেন ফিটনেস এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
হুম। আচ্ছা, অনেকে এটা প্রাইস জানতে চাইছে, প্রাইসটা বলবেন আপনাদের?
এটার প্রাইস পড়বে 26 লাখ টাকা ফিক্সড প্রাইস, 26 ফিক্সড প্রাইস।
আচ্ছা, 26 ফিক্স, দামাদামি একটু কি কোনো সুযোগ নেই?
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আমরা যতটুকু পারি একটা কাস্টমার আসলে আমরা চেষ্টা করি তার প্রয়োজনে যদি কোনো গাড়ি কাজ থাকে কাজগুলো করে দেওয়ার, বা হয়তো ডেকোরেশন করে দিলাম, সিট কভার বাম্পার করে দিলাম, মানে যতটুকু সম্মান করা যায় আমরা করবো।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন, অনেকে অ্যাড্রেসটা জানেন না।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ নাবিস্কোর পিছনে, রহিম মেটাল মসজিদের সাথে। এখানে সাউথ ইস্ট ভার্সিটি আছে। আর চাইলে গুগল ম্যাপে আমাদের লোকেশনটা পাবেন, আপনারা সার্চ করলে আপনার কাস্টমাররা পেয়ে যাবেন।
স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলেই তো পারবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে,
ওকে, অসংখ্য ধন্যবাদ। আশা করি যারা নোয়া স্কোয়ার খুঁজছিলেন এটা দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে, যোগাযোগ করুন।
অবশ্যই পছন্দ হবে।
ভালো থাকবেন, আবার কথা হবে।
জি, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার কেএস কারভেলি, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে ধরবো। আপনি যে কোনো প্ল্যাটফর্ম থেকে দেখছেন না কেন, ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক, যেখান থেকে দেখছেন কমেন্ট করে যাবেন, অবশ্যই ফলো করে যাবেন। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।